এই দেখতেছেন একটা কুপুরি, একটি নস্কা। আপনার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। এটা হলো কুপুরি নস্কা। আপনারা অবশ্যই কাজটি করবেন, দুজন মানুষকে আলাদা করতে পারবেন, দুজন মানুষের শরীরে আগুন ধরাতে পারবেন এই নস্কা দ্বারা। দেখবেন দুজন মানুষ ছ্যাঁচ করবে খালি রাগের ঠেলা। আপনার বিশেষ ভিডিও সাবস্ক্রাইব করবেন। দুজন মানুষকে আলাদা করার নস্কাটি দেখতে আছেন, এই নস্কার দ্বারা দুইজন মানুষকে আলাদা করতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। দেখতেছেন স্ক্রিনশটে দেওয়া আছে দুই ব্যক্তিকে আলাদা করা, অনলি দুই ব্যক্তিকে আলাদা করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা <clears throat> কেমনে আলাদা করতে হবে না করতে হবে স্ক্রিনশটে লেখা আছে, আর আমি নিজে মুখে বলে দিব। তার আগে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনার ধরুন কোনো ভাইয়ের মধ্যে, দুই ভাইয়ের মধ্যে আলাদা করতে চান, স্বামী স্ত্রীর মধ্যে আলাদা করতে পারবেন, ঘরের পরিবার থেকে আলাদা করতে পারবেন, যে কোনো ছেলেকে ছেলে মার থেকে আলাদা করতে পারবেন। এরা দুজনকে শর্ত হয়ে যাবে, শর্ত হয়ে যাবে, তার মানে মা বেটা ছেলে দুশো শর্ত হয়ে যাবে। ভিডিও আমার দেওয়ার সাথে আমি দিয়েছি, আপনার পাপের বোঝা দিয়ে আপনারা করতে পারেন, আমি দায় নাই, সেটার দায় আমি নাই। আপনার পাপের বোঝা টানলে আপনারা টানবেন, আমি টানবো না। অবশ্যই বাস ও মাই সকল যে হোক ভিডিও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। অরিজিনাল কিতাবতে দেওয়া আছে। এই কিতাবটি হলো, এই কিতাবটি একটি বহুত বড় একটি কিতাব, বহুত বড় একটি কিতাব। দেখতেছেন স্ক্রিনশটে লেখা আছে কেমন কাজ করতে না করতে হয়। আপনারা বিশ্বাস করতে না দেখে জন্য স্ক্রিনশটে দেওয়া আছে। এই নস্কাটি দ্বারা আপনি বহুত মানুষের ক্ষতিও করতে পারবেন। অবশ্যই এটা ভালো না, ক্ষতি করা ভালো না, আপনারা চাই না যান। অবশ্যই সবাইকে আমি ইজ্জত দেওয়া আছে, ইজ্জত দেওয়া আছে, করতে পারেন। ওটা সবাই নিজের মধ্যে নিজে করবেন। ভিডিও মূল ধারণা চলে যায়, ভিডিও মূল ধারণা চলে যায়, কেমন কাজ করতে হয় না করতে হয়। এই নস্কারটা দুই ব্যক্তিকে আলাদা করতে পারবেন অবশ্যই। এই দুই ব্যক্তি আলাদা করা হয় মহাপাপ। পাপটা কেমনে করবেন যে আমি এটা বলে দিচ্ছি। দেখবেন একটি কালা কুকুর আছে, কালা কুকুর রূপে এই নস্কাটি আপনারা সুন্দরভাবে লিখবেন। সুন্দরভাবে লিখিয়া নস্কার নিচে যেন সত্তর আপনার দুজনে আলাদা করতে চান, দুজনের নাম লিখবেন পয়লা, বাদে সুরতুর মার নাম লিখবেন, দুজনের মার নাম করে আপনি জ্বালায় দেখবেন, দেখবেন সেই দুই ব্যক্তি আলাদা হয়ে গেছে। অবশ্যই কাজটি করবেন, কাজটি বিপজ্জনক, আপনি কাজটি করবেন অবশ্যই সঠিকভাবে কাজ করবেন। আর এই দুজনের আলাদা করা জীবনে মিলত না। দুজন দুই একলতায় কুত্তা মতো খেউ খেউ করবো, খেউ খেউ করবো। এই বান একটি, এই বানটা যদি কেটে দেই হলে কেটা শক্তি আমার দেওয়া নাই, আমি দিতেও পারবো না। অবশ্যই এই বানটা না মারাটাই ভালো। আর যদি আপনারা মারেন তো এটা আপনার উপরে কথা, এটা আমার বিষয় না। আমি আবার বলছি, কালা কুত্তার চামড়ার উপরে এই নস্কাটি লিখবেন।
ম্যাক্সো জাপান কালি দ্বারা সুন্দরভাবে লিখবেন, যেভাবে নকশাটি লেখা আছে। লেখার পরে কালা কুত্তার চামড়ার উপরে নকশাটি লেখার পরে ম্যাক্সো কার্বন জাপান কালি দ্বারা লিখবেন। হে শত্রুর নাম লিখবেন আর শত্রুর মার নাম লিখবেন নিচে, আর শত্রুর নাম লিখবেন উপরে। ধরেন গিয়া শত্রুর মার নাম লিখবেন, শত্রুর নাম লিখবেন নিচে, নিচের পরে তার মার নাম লিখবেন। আর এমনি লিখতে আপনি এই নস্কাটি আপনি জ্বালায় দিবেন, দেখবেন সেই মানুষরা কুত্তার মতো খেকো করা শুরু করবে তার বাড়ির মধ্যে। অবশ্যই কাজটি বা আনসারি মা সকল বিশ্বাস, আপনারা অবশ্যই কাজটি করবেন, কথা ঠিক সবই কিছু দেওয়া আছে। বলে সেই পাপের বোঝা আমি দেয় নাই, আপনারা বলে আপনারা বলে পাপের শাস্তি আপনারা পাইতে পারেন। অবশ্যই অরিজিনাল কিতাবতে দেওয়া, আপনারা বিশ্বাস করে কাজ করবেন। আর ভিডিও যদি ভালো লাগে একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। কিন্তু আমি মিথ্যা ধরনের ভিডিও দিই না, মিথ্যা ধরনের ভিডিও দিই না, কিন্তু অরিজিনাল কিতাবতে দেওয়া আছে, আপনারা বিশ্বাস করে কাজ করতে পারেন, নাও করতে পারেন। আমি অরিজিনাল কিতাবতে দেওয়া আছে, চাইলে আমার নম্বরে ফোন করতে পারেন, 9101560711, এটা আমার mobile number, WhatsApp number. চাইলে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমার বাড়ি হলো সাপের মুখ ডালিম বাড়ি, আমার বাড়ি। মানে আমি থাকি বর্তমানে, বর্তমানে ডিমাপুরে আছি, কাজ করতেছি। আপনারা অবশ্যই সঠিকভাবে দিয়ে আপনারা যোগাযোগ করতে চান তা পারবেন ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। মা সকল, আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করলে, শেয়ার করলে কোনো টাকা পয়সা যাবে না, কোনো পয়সা যাবে না। আপনার হাতের একটা হালচি আলচি ইনশাল্লাহ। তো ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। ভিডিও সাবস্ক্রাইব করবেন।